সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের কাছে প্রশ্ন এসেছে যে ড্রাগন ফ্রুটটা ব্যবহার করার পদ্ধতি কি আর কোনো রকম সিস্টেম আছে? তিনি সেই সাথে বলেছে এই যে বর্ষার কারণে ছোট ফল পেকে যাচ্ছে, তার ক্ষেত্রে কি কীটনাশক বা কি ওষুধ ব্যবহার করলে দ্রুত এই পাকা ফল কাঁচা হয়ে যাবে, আমরা সেই বিষয় নিয়েই কিন্তু আলোচনা করব। কারণ যেহেতু তিনি প্রশ্নটা করেছে, আর আমরা কিন্তু অবশ্যই জানো যার বাগানে যে সমস্যা আছে ছবি সহ পাঠালে কিন্তু আমরা আমাদের কাছে যতটুকু জানা আছে সেই সাজেশনটা আমরা তোমাদের দিয়ে থাকি। তো এই ক্ষেত্রে যদি তোমার ছোট ফল পেকে যায়, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখছো যে একটা কীটনাশক রয়েছে, এটার নাম ডাক্তার রাধে ড্রাগন ফ্রুট। এই ফুডটা ব্যবহার করতে পারো। দেখা যাচ্ছে তোমার ফল ফল মোটা করা ওষুধ ব্যবহার করার পরেও ফল পেকে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে সেই ছোট ফলকেও তুমি কাঁচা করতে পারবে। ডাক্তার রাধে ড্রাগন ফ্রুট ব্যবহার করলে পাকা ফলে মারলেও সেই ফল কাঁচা হয়ে আবার সেই ফলটা বড় হওয়া শুরু হবে। সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে এক লিটার জলে কিন্তু তিরিশ মিলি এবং সাথে জিব্রেলিক অ্যাসিড এক এক গ্রাম এবং ওর সাথে ব্যবহার করতে হবে তোমার সিলেটিং জিঙ্ক চা চামচের এক চামচ। তো এই তিনটা প্রোডাক্ট যদি ব্যবহার করো তাহলে তোমার ফল কাঁচা হয়ে যাবে এবং দ্রুত ফলটি মোটা হয়ে যাবে। এবং তুমি যদি প্রথম থেকেও ব্যবহার করো তাহলে এই সমস্যা আর হবে না। তুমি প্রথমে এটা ব্যবহার করে নেবে, তারপরে যদি আবার এই পাকা সমস্যা দেখা দিতে পারে তাহলে অবশ্যই তোমাকে ব্যবহার করতে হবে আবার দ্বিতীয়বারেও সেই ছোট ফলে বা এই পাকা ফলেও তুমি যদি ব্যবহার করো অবশ্যই তোমার এটা কেটে যাবে। তো আজকের আলোচনা, তিনি যেহেতু প্রশ্ন করেছে পাকা ফল কাঁচা করব কিভাবে, সেই বিষয়টাই কিন্তু আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি না বুঝতে পারো তো অবশ্যই আবার কমেন্ট করবে, জানিয়ে দেবে, আমরা আবার তোমার সেই সাজেশন দিয়ে দিব। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ।